তিন বেলা যদি খেতে না হতো তাহলে জীবনে কোনো কর্মব্যস্ততাই থাকতো না। মানুষ ধীর স্থির হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত, চুপচাপ হয়ে বসে থাকতো, কোনো কর্মই থাকতো না, কোনো ব্যস্ততাই জীবনে থাকতো না। কালকে তো লাউ নিয়ে এসেছিল, সেটা আর আমি কিছুই করতে পারিনি, মানে রান্না বান্না তো করেছি কোনো রকমে কালকে হাঁস পরিষ্কার করে। তাই আজকে সবজি না খেলে আর চলতেছে না। আজও মাংস রান্না হবে, গতদিন যে রাজাহাঁস নিয়ে এসেছিল ওইটা রান্না করব। সব তো কালকেই কেটে বেছে গুছিয়ে রেখেছি, মাংস আজকে বের করে নিয়েছি। মাংস বের করে নিয়েছি, পেঁয়াজ মরিচ সব কাটা হয়ে গিয়েছে। কিছু সময় পরে মনে হলো যে একটু লাউ চিংড়ি রান্না করব সবজি দিয়ে, তখন আবার লাউ কেটে নিয়েছি। লাউ টাটকা টাটকা খেতেই ভালো লাগে, ঘরে একদিন থাকলেই কেমন যেন শুটকো হয়ে যায়, খেতে আর ভালো লাগে না। মশলা করতে হবে, এদিকে আবার বাবু ঘুমিয়েছিল, শব্দে উঠে যাবে বলে আগে চিংড়ি মাছ রান্না করলাম। চিংড়ি মাছেও মশলা লাগে, তবে অল্প একটু মশলা করা ছিল, যেটা মাংসের জন্য আমার ঠিকই হবে না, তবে লাউ চিংড়িতে ঠিকঠাক হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, ওই সঙ্গে চিংড়িগুলো ভেজে নিব। এই চিংড়ি মাছগুলোকে হরিণী চিংড়ি বা কী যেন বলে, এরকম একটা চাষের হয়তো বা হতে পারে। তবে নদীর যে চিংড়িগুলো এনেছিল ওগুলো খাওয়া হয়নি, মানে খাওয়া হচ্ছে মাঝে মধ্যে খাই, তো ভাবলাম যে এইটুকু সামনে পেলাম, এইটুকু আগে রান্না করে ফেলি। লাউ চিংড়ি কিন্তু বরাবরই পছন্দ, অনেকেই পছন্দ করে, তবে আমি মাঝে মধ্যে খাওয়া হয়। চিংড়ি মাছটা আমাদের তুলনামূলক একটু কমই খাওয়া হয় অন্য অন্য মাছের তুলনায়। মাছগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি মাছ কষানোর জন্য একটু রসুন আর জিরে বাটা, একটু পেঁয়াজ বাটা দিয়েছি, ভালো করে কষিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। লাউয়ের মধ্যে আর কোনো পানি দিতে হবে না, এমনিতেই দেখবেন কতটা পানি বের হয়ে যাবে। কালকে শুধু মাংস কেটে রেখে দিয়েছিলাম, এগুলো আর ধোয়া হয়নি, তো আজকে ভালো করে কয়েকবার পানি পাল্টে পাল্টে পরিষ্কার করে নিব। এই রাজাহাঁসটা বেশ বড় ছিল, আর একটু ছোট ছোট লোম থাকার কারণে অনেক কষ্ট হয়েছে পরিষ্কার করতে। তো তারপরেও এখন রান্না করব, আবার একটু দেখে দেখে পরিষ্কার করে নিচ্ছি। খাওয়ার সময় প্লেটে দেখলে কিন্তু ভালো লাগবে না। কালকের ভিডিওটা আপলোড দেওয়ার পরে একটা বোন বলেছিল যে আপু তোমার গলা কেমন কাঁপা কাঁপা শোনাচ্ছিল। আসলে কাজ করার ফাঁকে ফাঁকে একটু ভিডিও এডিট করি, কখনো ভয়েস দেওয়া হয়, তো দেখা যায় নানান ব্যস্ততার মাঝেও একটু নিজেকে যখনই ফ্রি পাই তখনই কিন্তু এই ভিডিওর কাজটা আমি করি। তো সেখান থেকে একটা ভিডিওতে দেখা যায় কয়েকবারেও ভয়েস দিয়ে আমাকে শেষ করতে হয়। তো এক এক সময় এক এক রকমের <laughs> টেনশন থাকে, এই বাবু কি হলো, বাবু এখন কি করতেছে, বা ওকে কখনো তো ফাঁকি দিয়েও আমাকে ভিডিও রেডি করতে হয়, ভয়েস দিতে হয়। তো নানান রকম টেনশন থেকে আসলে হয়ে যায় মাঝে মধ্যে। তো এর জন্য আমি দুঃখিত, আসলে জানি না কতটা মনের মতন করতে পারি আপনাদের। কাজ তো করছি অনেক বেশি ভালোবাসার জায়গা বলে, তবে বাবু হওয়ার পরে অনেকটাই অনিয়মিত হয়ে গিয়েছি, অনেকটাই আগের মতন চাইলেও করতে পারি না। তো সেখান থেকে অনেক ভুল ত্রুটি থেকে যায়, নিজের ভুলগুলো তো নিজে ধরতে পারি না।
আপনাদের যদি মনে হয় যে আপু এটা ঠিক করতে হবে বা এটা ভুল হচ্ছে, অবশ্যই আমাকে মনে করিয়ে দিবেন। আশা করি সংশোধন করার চেষ্টা করব। হাঁসের মাংস সাধারণত শীতের সময় খেতে ভালো লাগে, তবে একঘেয়েমি মাংস, একঘেয়েমি মাছ খাবার খেতে আপনাদের ভাইয়া কখনোই পছন্দ করে না। যার জন্য ভিন্ন ভিন্ন রকমের বাজার, ভিন্ন ভিন্ন রকমের খাবার খেতে বরাবরই পছন্দ করে, আর বাজারটাও সেভাবেই করার চেষ্টা করে। এই যেমন মাছও কিন্তু আমাদের প্রতিদিন একই টাইপের মাছ খাওয়া হয় না। আগে পরে যে মাছগুলো আনা হয়, আনা থাকে, ওইগুলো দিয়ে আবার নতুন করে যেগুলো আনে ওগুলো করেই আগ পিস করে খাওয়া হয়। বেশিরভাগ সময় হাঁসের মাংস আমি হাতে মেখেই রান্না করি, তবে আজকে মশলা কষিয়ে রান্না করছি একটু অন্যরকমভাবে। আর সম্পূর্ণ রান্নাটাই আমি যেরকম মাটির চুলায় করা হয়, তো গ্যাসেই হাঁড়ির মধ্যে করতেছি, প্রেশার কুকারে দিব না। একটু সময় নিয়ে রান্না করব, কারণ হাড় তো সময় নিয়ে রান্না করলে হাড়গুলো নরম হয়ে যাবে। হাঁসের মাংস যারা পছন্দ করে তাদের বুঝতে হবে রুচিটা বেশ ভালোই, হাড়গুলো চিবিয়ে খেতে ধৈর্য সহকারে, মানে ধৈর্য আছে বলতে গেলে, পছন্দ করে। হাঁসের মাংসে, দেশি মুরগিতে এগুলোতে কিন্তু মাংসের পাশাপাশি হাড়গুলো থাকে বেশি, মানে মাংসের পরিমাণের থেকে। তো এরই মধ্যে তো দেখলেন কিভাবে রান্না করে নিয়েছি, সব মশলা যেভাবে দেয় ওরকমভাবেই। আপনাদের ভাই আজকের মাংসটা অনেক বেশি পছন্দ করেছে, আর কালারটাও মাশাল্লাহ। আর মাখা মাখা করেছি, খুব বেশি কিন্তু ঝোলও নেই। অনেক বেশি গরম পড়েছিল আর বেশি কিছু রান্নাও করতে পারিনি। এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ করেছি, আর এদিকে হাঁসের মাংস, এগুলোই ছিল আজকের দুপুরের আমাদের খাবার। একবার ভেবেছিলাম যে অন্য একটা মাছ রান্না করি, পরে আবার ভাবলাম যে হাঁসের মাংস তো বেশি করে রান্না হচ্ছে, আইটেম একটু কম থাকলে মাংস বেশি খাওয়া হবে, এটা ভেবে আরও কিছু রান্না করতে যাইনি, কারণ অন্য অন্য কিছু দিয়ে খেতে গেলে দেখা যাবে যে প্রধান খাবার যে হাঁসের মাংস, এটাই কম খাওয়া হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।